লালু, লালু, লালু কোথায়? লালু। হ্যাঁ, কাছে কেনে?
কি বন্ধুরা, এতক্ষণ কোন নাটক দেখলেন? খোঁজ নাটক, কিন্তু থাম্বনেল তো আছে খোঁজ পার্ট টু, কিন্তু সেই নাটকটি কোথায়? বন্ধুরা, আজকে বলতে চলেছি সেই নাটকটি কবে আসতে চলেছে পল্লীগ্রাম টিভি অফিসিয়াল চ্যানেলে। খুব তাড়াতাড়ি আসবে। এটা কত তারিখে আসবে video শেষে বলবো। তার আগে যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে সবাইকে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের একটি লাইক আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। একটা কমেন্ট করে জানাবেন এই ভিডিওগুলো কেমন হয়। আর এই ভিডিওগুলো আমি রিভিউ করে থাকি, কবে আসবে বা কোন তারিখে আসবে বা কোন নাটক নতুন আসতে চলেছে, এইসব video আমি রিভিউ করে থাকি। যদি ভালো লাগে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বন্ধুরা, এই খোঁজ নাটকের পার্ট টুটা এই সপ্তাহে আসবে না, এই পরের সপ্তাহে আসবে, কারণ সেই নাটকটি এখন শুটিং চলছে, খুব তাড়াতাড়ি আসবে। শুটিং করার পর এডিটিং করবে, তারপরে আপলোড করবে। খোঁজের খোঁজ নাটকের পার্ট টুটা খুব সুন্দর হবে। লাস্ট নাটকটিতে আগুনকে খুঁজে পাওয়া যাবে, তারপর সেই সেই বাক্সতে অনেক কিছু পাওয়া যাবে, সেটা সবাই ভাগ করবে। সবাই জানেন এইটা, কিন্তু সেই বাক্সতে কিছু থাকবে না। সেই বাক্সতে একটা জায়গার নাম লেখা আছে, সেখানে গেলে গুপ্তধন পাওয়া যাবে। এইসব এইভাবে নাটকটা চলবে, নাটকটি লেখা হয়েছে, সবাই দেখবেন। আর আমার চ্যানেলের নাম হচ্ছে JD King, সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত এই review video আপলোড করে থাকি এবং কিছু কিছু শর্ট video আপলোড করে থাকি, সবাই দেখবেন এবং সাপোর্ট করবেন। আর বন্ধুরা, কিছু বলার নেই, এইভাবে আমি ভিডিওটি শেষ করছি। আর গুপ্তধন পার্ট টুটাও খুব তাড়াতাড়ি আসবে, সবাই দেখবেন। এ খোঁজের পার্ট টুটাও খুব তাড়াতাড়ি আসবে, সবাই দেখবেন। ওকে বন্ধুরা, বাই।